এখন সকালবেলা এই যে গ্রামের হাট বসতেছে, এই যে দেখুন মাল নামাইতেছে বিক্রেতারা। বিভিন্ন জায়গা থেকে এই হাটে বিক্রেতারা আসে। এই হাটটি খুবই বিখ্যাত। এই হাটটির নাম হচ্ছে বুড়িরহাট। এটি খুবই সুপ্রাচীন একটি হাট। তো এই তো সকালবেলা আসতেছে এবং দোকানিরা পসরা সাজাচ্ছে মালামালের, দেখতেই পাচ্ছেন। এবং কিছু কিছু ক্রেতা আসছে কেনার জন্য। তো এই হাটটি সকাল থেকে স্টার্ট হয় এবং সন্ধ্যার পর পর্যন্ত চলে। এটি শরীয়তপুর জেলার অন্তর্গত সদর উপজেলার বুড়িহাট নামক জায়গায় এই হাটটি অনুষ্ঠিত হয়। সপ্তাহে একদিনই হাটটি হয়, মঙ্গলবার। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, কত সুন্দরভাবে পসরা সাজিয়ে বসেছে দোকানদাররা। শীতকালের সবজি প্রায় উঠতেছে, কিন্তু উঠলে কি হবে, অনেক দাম সবজির, প্রচুর পরিমাণে দাম। তো আরো এই মাঠটি পুরো দেখছেন, চত্বরটি কানায় কানায় ভরে যাবে এবং প্রচুর মানুষের ভিড় হবে। তো এই তো দাঁড়াও, এই যে একজন বিক্রেতা, উনি বিভিন্ন মালামাল নিয়ে আসছে শীতের। দেখতেই পাচ্ছেন দর্শক, দেশি মাল সব।
দেশি মাল, দেশি মাল, দেশি মাল, ক্ষেতের মাল।
এগুলো কি সবই এখন দাম কি এরকম মালের
এটি আপনি?
আঙ্কেল? দাম কি কমছে একটু? বাজার কম?
হ্যাঁ, মালের দাম অনেক কম, মালের বাজার কম, শাকসবজি সব জিনিসের দাম কম, সব জিনিসের দাম
আচ্ছা আচ্ছা, তো কম হলেও মনে হয় যে বেশি একটা কম না।
না না মোটামুটি।
আচ্ছা, তো এই যে দেখুন আরেকজন বিক্রেতা গাছপালা সাজাচ্ছে, চারা গাছ বিক্রি করছে। এখানে এগুলো নারকেল গাছ। তো এই গাছগুলো কিরকম নারকেল গাছগুলো বিক্রি করেন দাদা?
এটা ভালো ভাই, ভালো চারা।
ভালো চারা, ভিয়েতনামি চারা পান না?
হ্যাঁ, ভিয়েতনামি আছে, কেরালা আছে, বেহেত সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক একটা চারা মূল্য কত করে বিক্রি করেন?
250 টাকা ভাই।
250। আচ্ছা, তো এই যে দেখতেই পাচ্ছেন দর্শক, সব মানে গৃহস্থের সবজি, তো তারা এগুলোকে নিয়ে আসছে। কত রাখা? 40। আর বাইগন
বাইগান আসি, পোকা নাই না, পোকাটা আবার নিতে পারেন 50।
পোকা নাই? কোন কি?
শসা অন্যটা আনন্দ না দিয়ে ভালো লাগে।
এই তো ভালো, আবার তিন করা করা ফিরে লইছি।
সময়।
আর হেরি তো চলে না, ষোলোটাই চলে।
এখানে যে বেগুন বেচা কিনা হচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন।
60 টাকা। ওইটা নিতে 40। বাইগান 80। এ কাকা শোনেন, এ কাকা 50টা নেবেন? 50 একা আবাতি শসা। এ কাকা এই।
বড় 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 ছায়া দিয়ে, হ্যাঁ, মানে ভালো ভালো ছায়া দিয়েন। হ্যাঁ হ্যাঁ, আমি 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 আপনার বা
এই যে ভাই, কত ভাই আড়ি?
10 টাকা।
একটা দেন।
কি ছবি তুলে সাইডা দিবেন?
হ্যাঁ
না ভাই, বেশি টাকা নেই না, সমস্যা নেই। 10 টাকা করে হস্তা খাওয়াইতেছি।
আচ্ছা, এটা দেন। তো ভ্যানে করে এই যে শাক নিয়ে আসছে, দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই টাটকা এই শাকগুলো। ওকরাটা দিয়েন না, একটু দেখা দেন।
আপনার হেয়ার লাগে পয়সা দিতেছি আমি।
ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন, এখন বেচা কিনা শুরু হয়ে গেছে। আরো হাটে প্রচুর লোক আসবে। এই যে সবজি কেনার জন্য অত্র অঞ্চলের মানুষ তারা এসেছে এবং দোকানিরা বেচা কেনা করতেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই হাটটি অত্যন্ত বিখ্যাত একটি হাট, প্রাচীন কাল থেকেই, প্রায় 200 বছরের পুরানো এই হাটটি। এই হাটটির নাম হচ্ছে বুড়িরহাট বাজার। তো এই হাটটি শরীয়তপুর জেলার সদর উপজেলার অন্তর্গত একটি বিশিষ্ট হাট অত্র অঞ্চলের ভিতরের। তো প্রচুর মানুষ আছে বিভিন্ন সবজি কেনার জন্য। এখন প্রায় শীতের সবজি আগাম উঠতেছে এবং কিছুটা হালকা দাম কমেছে, তেমনটা দাম কমেনি। এখনও 70-80 টাকা প্রায় সবজির দাম। কোনো কোনো সবজির দাম 100 টাকাও রয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর মানুষ। কোমর কত করিয়া পিস?
হ্যাঁ, তোমার 60 টাকা কেজি।
কোমর কত করিয়া? একটা কতটুকু হয়?
একটা 2 কেজি আছে, 3 কেজি আছে, 4 কেজি আছে।
পিস হিসাবে না কেজি হিসাবে ভাই?
কেজি।